রাশিন সাবার কাছে অ্যাজ ইউজুয়াল আপনার কাছে সে প্রশ্নটাই করতে চাই যে আপনার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো কাজ করেছিল, কিন্তু কি কি জিনিসের উপর আপনি বেশি এমফাসাইজ করেছিলেন?
Thanks আপনার কোয়েশ্চেনের জন্য। আসলে আমরা সবাই কিন্তু কম বেশি মেধাবী, সবাই কম বেশি জানি, কিন্তু মেধা, সময় এবং অধ্যবসায়ের সমন্বয় সাধনটা অনেক বেশি জরুরি। তো আমি মনে করি যে আমার ক্ষেত্রে আমি চেষ্টা করেছি আমার লক্ষ্যটাকে অটুট রাখার, আর চেষ্টা করেছি আমার দুর্বল দিকগুলো চিহ্নিত করে সেই দিকগুলো কিভাবে সলভ করা যায়। আর আমি এক্ষেত্রে বলবো যে তিনটি জিনিস খুব জরুরি একজন স্টুডেন্টের জন্য। সেটা হচ্ছে first of all application of common sense, যে ডিফারেন্ট সিচুয়েশনে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা।
আচ্ছা,
দেন হচ্ছে নাম্বার 2 হচ্ছে অবজারভেশন পাওয়ার, যে আমি একটা জিনিস দেখে এবং শুনে কোনটা গ্রহণ করব কোনটা বর্জন করব সেটা আমাকেই ডিসিশন নিতে হবে। এবং লাস্ট ওয়ান হচ্ছে যে ফারসাইটেডনেস, যেটাকে আমরা দূরদর্শিতা বলে থাকি।
আচ্ছা
তো আমি সবসময় ট্রাই করেছি যে আমার ক্যালিবারের উপর বেসিস করে আমার ফিউচার প্ল্যানিংটা ড্র করার জন্য। তো এভাবে যদি একজন এগিয়ে যায়, আমি মনে করি যে সে অবশ্যই সফল হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে অনেক। আমরা আবারও আসবো। প্রিয় দর্শক, এখন সময় হলো একটি বিরতি নেবার। নিচ্ছি একটি বিরতি, ফিরে আসছি খুব শিগগিরই, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি bcs confidence ক্যারিয়ার জিজ্ঞাসা অনুষ্ঠানে। আমরা এখন আবারও চলে যাচ্ছি আমাদের অতিথিদের কাছে আরো কিছু প্রশ্ন উত্তর জানতে। গিয়ে স্যার, আপনার কাছে আমার আবার আসতে হলো, সেটা হচ্ছে bcs ছাড়া অন্যান্য জব সেক্টরে কনফিডেন্স এডুকেশন কনসালটেশন আর কি কি ভূমিকা রেখেছে কিংবা নিতে যাচ্ছে?
কনফিডেন্স এডুকেশনাল কনসালটেশন বাংলাদেশের দক্ষ, কর্মঠ, পরিশ্রমী, একনিষ্ঠ, দেশপ্রেমিক, সৎ, যোগ্য এবং নিবেদিত ক্যাডার অফিসার তৈরির কাজ শুরু করেছে। এই প্রেক্ষিতে বাংলাদেশের উন্নয়নে এই সকল ক্যাডার কর্মকর্তার ভূমিকার পাশাপাশি যে সকল সেক্টরে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে দক্ষ কর্মীর প্রয়োজন, সেই সেক্টরটিকে বিবেচনা করে ব্যাংক জব এবং বাংলাদেশের বিচার ব্যবস্থা বিচারকের মধ্যে দক্ষ জনবল বা দক্ষ বিচারক তৈরি করার জন্য সহকারী জজ নিয়োগ পরীক্ষার কাজ করে। এই লেভেলে আমরা কাজ করতে গিয়ে দেখেছি সারা দেশ থেকে আসা বেকার তরুণ যারা, তাদের একাডেমিক যে এডুকেশন থাকে সেই এডুকেশন আর bcs বা সমজাতীয় চাকরির পরীক্ষার যে প্রস্তুতি সম্পূর্ণরূপে আলাদা। এই জন্য তাদের এই ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নেওয়া এবং প্রস্তুতিতে কোনো প্রতিষ্ঠানকে সহযোগী করা অত্যাবশ্যক হয়ে পড়ে বলে আমি মনে করি।
স্যার, আমাদের এখন কিছু ফোন কল আছে, আমরা সেগুলো একটু নিয়ে নেই।
ইয়েস।
হ্যালো দর্শক, কথা বলুন।
হ্যালো দর্শক, শুনতে পাচ্ছেন? দুঃখিত, সম্ভবত যোগাযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা আবারও চেষ্টা করব। আচ্ছা স্যার, যেটা আবারও জানতে চাচ্ছি যে খুব শীঘ্রই আমরা হচ্ছে ক্যাডার সার্ভিসে যোগদান করতে যাচ্ছি। এখন আপনি যদি এই ব্যাপারে কিছু আমাদের দিক নির্দেশনা দিতেন যে কিভাবে কি করতে হয়।
আসলে bcs বা বাংলাদেশ সিভিল সার্ভিসের পরীক্ষা তিন ধরনের পরীক্ষা হয়ে থাকে। প্রথম হলো প্রিলিমিনারি, এরপরে লিখিত, তারপরে ভাইবা।
ভাইবা।
প্রার্থীদেরকে প্রিলিমিনারি পরীক্ষার প্রথমে প্রস্তুতি নিতে হয়। প্রিলিমিনারি পরীক্ষায় যে সাবজেক্টগুলো আসে Bangladesh affairs, international affairs, daily science, math, English, Bangla, এই 6টা বিষয়ের উপরেই তাদের প্রস্তুতি নিতে হয়। তো আমরা দেখেছি যে একাডেমিতে যে 54টা প্রাইভেট ইউনিভার্সিটি এবং 37টা পাবলিক ইউনিভার্সিটি থেকে পাশ করা ছেলে মেয়েদের একাডেমিক যে সিলেবাস, তার সাথে bcs এর সিলেবাসের কোনো মিল থাকে না। যেমন বাংলাদেশ অ্যাফেয়ার্স বা ন্যাশনাল অ্যাফেয়ার্স এই সাবজেক্টের উপরে তাদের একাডেমির কোনো এডুকেশন থাকছে না। বাংলাদেশ অ্যাফেয়ার্সের সিলেবাসে বাংলাদেশের 73 বছর ইতিহাস, অভ্যুদয়ের প্রধান প্রধান ঘটনাবলী, 1948 থেকে 52 ভাষা আন্দোলন, 54 যুক্তফ্রন্ট নির্বাচন, 65-এর ভারত পাকিস্তান যুদ্ধ, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর গণনির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধের প্রধান ঘটনাবলী, মুক্তিযুদ্ধের পর অস্থায়ী সরকার ব্যবস্থাপনা, প্রাথমিক কাজ হলো সংবিধান তৈরি, সংবিধানের মূলনীতি, মৌলিক অধিকার বিবর্তন, 153 অনুচ্ছেদ সংশোধনী, বাজেট তৈরি, বাজেটের সাথে সম্পৃক্ত বিষয়, বাংলাদেশের অর্থনীতি, পররাষ্ট্রনীতি, বৈদেশিক চুক্তি, বৈদেশিক বিনিয়োগ, বৈদেশিক রেমিটেন্স, আভ্যন্তরীণ সম্পদ, অর্থকরী ফসল, ভূপ্রকৃতি, নদ নদী, এই বিশাল সিলেবাস একাডেমিতে পড়ানো হয় না। এই কারণের জন্য প্রার্থীদেরকে এই বিষয়গুলো কোনো না কোনো প্রতিষ্ঠানে গিয়ে অধ্যয়ন করলে ভালো হয়।
আসলে সত্যি স্যার অনেক বিশাল সিলেবাস এটা। হ্যাঁ
প্রার্থীরা সাধারণত সাধারণ জ্ঞানের বই বাজার থেকে কিনে bcs এ ন্যাশনাল অ্যাফেয়ার্সের বা বাংলাদেশ অ্যাফেয়ার্সের প্রস্তুতি নিতে চায়, যেটা আসলে কখনোই পরিপূর্ণ হয় না। এই কারণের জন্য প্রার্থীদের যারা ক্যাডার সার্ভিসে প্রবেশ করতে চায় তাদের এই প্রিলিমিনারি 6টা বিষয় একে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাদেরকে পরীক্ষায় বসতে হয়। এই পরীক্ষা 100 নম্বরে 60 মিনিট বা 55 মিনিট হাতে সময় পায়। দ্রুত উত্তরদানের কৌশলটা তাদের অবশ্যই রপ্ত করা উচিত বলে আমি মনে করি।
জি অবশ্যই। আর যেটা হচ্ছে আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি যে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে অনেক শিক্ষার্থী এখন অ্যাডমিন বা পুলিশ ক্যাডারে যাচ্ছেন বা যেতে চাচ্ছেন, এই বিষয়টিকে মানে আপনি কিভাবে দেখছেন?
আসলে সিভিল সার্ভিসে অ্যাডমিন, পুলিশ বা যে কোনো ক্যাডারে যে কোনো সাবজেক্ট থেকে পাশ করা প্রার্থীরা আসতে পারে, এতে কোনো অসুবিধা হওয়ার কিছু নেই। কেউ যদি কেরিয়ারটাকে তাদের ক্যাডার সার্ভিসে এসে ডেভেলপ করতে চায় তাহলে এখানে বাধার কোনো কিছু আছে বলে আমি মনে করি না। আরেকটা বিষয় হলো আমাদের দেশে অ্যাডমিন ক্যাডারই সকল ক্যাডারের ব্যবস্থাপনা বা প্রশাসন ব্যবস্থাপনাটাকে নিয়ন্ত্রণ করে।
আচ্ছা,
সেই জন্য যারা অ্যাডমিনে আসবে তারা যেই ক্যাডার থেকে, যেই সাবজেক্ট থেকেই আসুক না কেন, যেমন স্বাস্থ্য বিভাগের প্রশাসনটা ডাক্তাররা দেখবে, বা অন্যান্য বিভাগের জাস্ট ইঞ্জিনিয়ার যে সাইডের প্রশাসন ব্যবস্থাপনা আছে সেগুলো দেখবে, টেকনোলজি দেখবে, তথ্য প্রযুক্তির প্রশাসন দেখবে, এই বিষয়টা তারা দেখবে। এই জন্য প্রশাসন ক্যাডারে যে কোনো সাবজেক্ট থেকে প্রার্থীরা আসতে পারে।
ধন্যবাদ স্যার আপনাকে। আমরা এখন যাচ্ছি করিম স্যারের কাছে। স্যার, আপনাকে যে প্রশ্নটা করতে সেটা হচ্ছে যে আমরা অনেক সময় ভয় পাই যে আমরা পরীক্ষা দিয়ে আসলেই সাকসেস হব কিনা, এইটাই যে প্রথমবারই কিভাবে আমরা সফলতা অর্জন করতে পারি।
হ্যাঁ, ধন্যবাদ। অ্যাকচুয়ালি প্রথমবারে সফলতা অর্জন করতে প্রথমেই যে জিনিসটা প্রয়োজন সেটা ডিটারমিনেশন, সিদ্ধান্ত যে আমাকে ক্যাডার হতেই হবে। তো এই ডিটারমিনেশনটা যদি আমরা পাকাপোক্ত করতে পারি, আমার মনে হয় অর্ধেক ক্যাডার এখানে হওয়া যায়।
হুম
আর বাকিটুকু পরিশ্রম। পরিশ্রম বলতে আমি এটুকু বলি রেগুলার স্টাডি করা। তো আমাদের যেটা হয়, অনার্স মাস্টার্স করার পর বা আর পরে পড়াশোনা একটা তেমন একটা রিদম থাকে না, একটা ভাটা পড়ে যায় পড়াশোনায়।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে আমি মনে করি কোচিং সেন্টারের ভূমিকাটা অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা
কেউ যদি কোচিং সেন্টারে আসে তাহলে এখানে দেখা যাচ্ছে একটা ফ্লো, একটা গেট টুগেদার হয়, অনেক স্টুডেন্ট আসে এবং তাদের মন মানসিকতা একই, সেটা হচ্ছে ক্যাডার হওয়ার স্বপ্ন। তো সে যদি কোচিং সেন্টারে আসে, সেখানে যদি রেগুলার সে ক্লাস করে, ক্লাসে করার পর যেখানে ক্লাস টেস্ট নেওয়া হয় বা মডেল টেস্ট নেওয়া হয়, এই মডেল টেস্ট যদি 10টা বা 20টা মডেল টেস্ট নেওয়া হয় তাহলে তার সাহসটা এমনিই বেড়ে যায়।
আচ্ছা স্যার, যে আমরা তো পরীক্ষা দিলাম, কোচিং সেন্টারে মডেল টেস্টগুলো দিলাম, কিন্তু তবুও আমাদের মনের ভিতরে একটা ভয় থাকে যে আমরা আসলে এত অল্প সময়ের ভিতরে ফুল অ্যান্সার করতে পারবো কিনা। এক্ষেত্রে আপনি কি পরামর্শ দিতে চান যে খুবই অল্প সময়ের ভিতর কিভাবে ফুল অ্যান্সার করা যায়?
হ্যাঁ, সেটা আমি আগে আগে একটু বলেছি। সেটা হচ্ছে আমরা ওই প্রশ্নগুলো এভাবেই তৈরি করা হয় যে এমনভাবে করা হয় যে পিএসসির আদলে করা হয়, যেটা পাবলিক সার্ভিস কমিশন আদলে করা হয়, যে এই ধরনের প্রশ্ন এবং এই প্রশ্নটা শর্টকাটও করা যায়, লং প্রসেসও করা যায়।
আচ্ছা।
তো লং প্রসেস সাধারণত সাধারণ স্টুডেন্টরাই ফলো করে, যে কারণে তার মূল্যবান সময়টা ওইখানে নষ্ট করে।
হুম আচ্ছা।
কিন্তু কোচিং সেন্টার ওই অঙ্কটাকেই ইজি করে কীভাবে শর্টকাট বা 3 থেকে 4 সেকেন্ডে করা যায় সেটা টেকনিক শিখিয়ে দেওয়া হয়।
হুম আচ্ছা।
আর সেই টেকনিকটা শিখলে একটু বোঝাও যেত, যেহেতু বোর্ড টোর্ড নাই তাহলে হয়তো বলতে পারবো না এইভাবেই। তো এখানে এইভাবেই করা হয়, তখন স্টুডেন্টরা একটা গাইডলাইন পেয়ে যায় যে হ্যাঁ, আমি এই অঙ্কটা আমি এইভাবে না করে শর্টকাট করে আমি টাইম সেভ করতে পারি।
হুম হুম
আর দ্বিতীয়ত হচ্ছে যখন অনেকগুলো মডেল টেস্ট দেওয়া হয় তখন যখন সে মডেল টেস্টটা ভালো করে তার আত্মবিশ্বাসটা এইভাবেই বাড়ে, এমনিতেই চলে যায়।
হুম এমনিতেই চলে আসে। আসলে
আর আগেই বলেছি যে প্রিলিমিনারি পরীক্ষার্থী প্রায় 2 থেকে 2.5 লক্ষ, যখন সে প্রিলিতে পাশ করে তখন ফিগার চলে আসে 30 থেকে 40 হাজার, তখন আত্মবিশ্বাসটা তার আরো বাড়ে যে ইয়েস, আমি যেহেতু প্রিলিতে পাশ করেছি রিটার্নও আমি ভালো করবো।
জি। হুম আসলে স্যার মানে কনফিডেন্সটাই হচ্ছে আসল।
রাইট, এক্স্যাক্ট।
স্যার আপনাকে ধন্যবাদ। রাশিন সাবা, আপনার কাছে প্রশ্ন যেটা হচ্ছে যে আপনি এই যে সফলতা অর্জন করেছেন bcs এ, কতদিন ধরে আপনি এটা প্রিপারেশন নিয়েছেন?
ধন্যবাদ আপনার সুন্দর কোয়েশ্চেনের জন্য। আসলে এক্ষেত্রে আমার কিছু কবিতা লাইন মনে পড়ছে।
আচ্ছা
বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নতুনভাবে নানান জিনিস শিখছি দিবারাত্র।
আচ্ছা।
আসলে এখানে ব্যাপারটা হচ্ছে যে আমাদের গোটা শিক্ষা জীবনটাই কিন্তু bcs এর প্রস্তুতি স্থল। তো আমি মনে করি যে আমাদের যে 16 বছর শিক্ষা জীবন, সেটাই আমার খুঁটিনাটি আমাকে bcs এ হেল্প করবে।
হুম
তো আমি মনে করি এখান থেকে কিছু অ্যাডিশন সাবট্রাকশন করে আমাকে প্রস্তুতি নিতে হবে, যেটাতে আমাকে bcs confidence অনেক হেল্প করেছে।
আচ্ছা।
আর আমি মনে করি যে আমার আব্বু আম্মু দুজনই সরকারি কর্মকর্তা, তো আমি ছোটবেলা থেকে একটা সুনির্দিষ্ট গাইডলাইন পেয়েছি আর কি তাদের কাছ থেকে, এবং ফাইনালি আমি bcs confidence থেকে অনেক হেল্প পেয়েছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। করিম স্যার গিয়েছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা চলে এসেছি অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে। আমরা ভবিষ্যতে আরো অন্যান্য বিষয় নিয়ে উপস্থাপন হব আপনাদের সামনে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।